ভারত আমেরিকা শুল্ক যুদ্ধ আজ থেকে ভারতের ওপর অতিরিক্ত শুল্ক দেখেছি আমরা পয়লা অগস্ট থেকেই ভারতীয় পণ্যে পঁচিশ শতাংশ শুল্ক চাপে আমেরিকা এবং আজ থেকে ভারতীয় পণ্যে পঞ্চাশ শতাংশ শুল্ক আমেরিকার আজ থেকেই আমেরিকার অতিরিক্ত শুল্ক কার্যকর রাশিয়া থেকে ভারতের তেল আমদানিতে ক্ষুব্ধ ডোনাল্ড ট্রাম্প ভারতকে চাপে ফেলতেই ট্রাম্পের শুল্ক কৌশল আর মার্কিন শুল্ক কৌশলে কড়া বার্তা ভারতের মার্কিন প্রেসিডেন্টকে কে খোঁচা প্রধানমন্ত্রীর বিশ্ব জুড়ে অর্থনৈতিক স্বার্থে রাজনীতি চলছে এমনটাই খোঁচা মোদীর নাম না করে মার্কিন প্রেসিডেন্টকে কে খোঁচা প্রধানমন্ত্রীর কৃষক ব্যবসায়ীদের স্বার্থের সঙ্গে আপোষ নয় বার্তা মোদীর দুনিয়া মে আর্থিক স্বার্থ রাজনীতি भांति देख ভাতি हैं मेरे देश के लघु उद्यमी हो किसान हो पशुपालक हो हर किसी के लिए मैं आपको बार बार वादा करता हूँ मोदी के लिए आपके ही सर्वोपरि है झाड़ग्रामे फूले फेपे उठे सुवर्णरेखा गोपीवल्लभपुरे भांग से रास्ता मालिन चाय नदी तंगनवाड़ी केंद्र आतंके बासिंदा সুবর্ণরেখা পাড় ভাঙছে নদী মন ভাঙছে বাসিন্দাদের ঝাড়গ্রামের গোপীবল্লভপুর দিয়ে বয়ে গিয়েছে সুবর্ণরেখা চায় নদীতে অঙ্গনওয়াড়ি কেন্দ্র ক্লাব ক্লাবঘর ভাঙছে রাস্তাও পুরো গ্রামে সবাই আতঙ্কে আমাদের দেখা এখানে বাগান ছিল মাঠ ছিল হাজার হাজার গাছ ছিল সব নদীর করে ভিতরে বাড়িগুলো ভেঙে আমাদের গ্রামের যে পাড়ার যে বাড়িগুলো দুতলা বাড়ি আছে সেগুলো থাকবে চলে যায় ঝাড়খণ্ড থেকে ঝাড়গ্রামের গোপীবল্লভপুরে ঢুকেছে সুবর্ণরেখা নদীতে কোনো বাঁধ নেই স্থানীয়দের অভিযোগ সুবর্ণরেখার পার থেকে বালি তোলার পরিমাণ বেড়েছে এর জেরে গত বছর থেকে নদী ভাঙনও বেড়ে গিয়েছে বৃষ্টি হলে ভাঙন আরো বাড়ে মূল সমস্যা হচ্ছে খাদান নিয়ে ওই জায়গাটা থেকে বালু সরানোর ফলে এই জায়গাটা যদি আমরা সেই জায়গাটায় জঙ্গল ছিল সেই জঙ্গলকে খুঁড়ে দেওয়া হয়েছে এবং সেই খাদানের যে পুরোপুরি উঁচু স্তরটা ছিল ঢিপি ছিল সেই ঢিপিটাও পুরো তুলে নেওয়া হয়েছে পাড় ভেঙে নদী ঢুকছে গ্রামে ইতিমধ্যে খেলার মাঠ ফলের বাগান তলিয়ে গিয়েছে নদীতে বাড়িঘর হারানোর ভয়ে স্থানীয়রা আতঙ্কে প্রায় দশটি গ্রাম মন্ত্রী সেখানে পরিদর্শন করেছেন আমরা অনেক একটা ব্যবস্থা করছি অনেক উচ্চ পদাধিকারী ইঞ্জিনিয়ারগুলো গুলো এসছিলেন সেখানে ডিপিআর প্রস্তুত হয়ে গেছে আর সেই গ্রামটাকে কিভাবে রক্ষা করা যায় সেটার জন্য কিন্তু সবাই তৎপর আছেন। ঝাড়গ্রাম থেকে রাজু সিং নিউজ এইটিন বাংলা এবার একটু জম্মু কাশ্মীরের ছবি দেখাই প্রকৃতির রোষে বিপর্যস্ত জম্মু বিপদসীমার উপর দিয়ে বইছে একাধিক নদী জলের তলায় কাঠুয়া, সাম্বা ডোডা জলে ভেসে মৃত্যু হয়েছে তিন জনের বৈষ্ণোদেবী যাওয়ার পথে ধসে পাঁচ জনের মৃত্যু হয়েছে চোদ্দ জনেরও বেশি জখম হয়েছেন জোর কদমে চলছে উদ্ধার কাজ সতর্কতা জারি জম্মু প্রশাসনের নদীর পার থেকে সরানো হয়েছে বাসিন্দাদের জম্মু ডিভিশনে আজ সব স্কুল বন্ধ জম্মু কাশ্মীরে ইন্টারনেট ফোনের কানেকশন ব্যাহত বন্ধ জম্মু শ্রীনগর হাইওয়ে ভারত আমেরিকা শুল্ক যুদ্ধ আজ থেকে ভারতের ওপর অতিরিক্ত শুল্ক দেখেছি আমরা পয়লা অগস্ট থেকেই ভারতীয় পণ্যে পঁচিশ শতাংশ শুল্ক চাপে আমেরিকা এবং আজ থেকে ভারতীয় পণ্যে পঞ্চাশ শতাংশ শুল্ক আমেরিকার আজ থেকেই আমেরিকার অতিরিক্ত শুল্ক কার্যকর রাশিয়া থেকে ভারতের তেল আমদানিতে ক্ষুব্ধ ডোনাল্ড ট্রাম্প ভারতকে চাপে ফেলতেই ট্রাম্পের শুল্ক কৌশল আর মার্কিন শুল্ক কৌশলে কড়া বার্তা ভারতের মার্কিন প্রেসিডেন্টকে খোঁচা প্রধানমন্ত্রীর বিশ্ব জুড়ে অর্থনৈতিক স্বার্থে রাজনীতি চলছে এমনটাই খোঁচা মোদীর নাম না করে মার্কিন প্রেসিডেন্ট কে খোঁচা প্রধানমন্ত্রীর কৃষক ব্যবসায়ীদের স্বার্থের সঙ্গে আপোষ নয় বার্তা মোদীর দুনিয়া মে আর্থিক স্বার্থ রাজনীতি भांति देख रहे हैं मेरे देश के लघु उद्यमी हो किसान हो पशुपालक हो हर किसी के लिए मैं आपको बार बार वादा करता हूँ मोदी के लिए आपके ही सर्वोपरि है में फूले फेपे उठे सुवर्णरेखा गोपीवल्लभपुरे भांग भांगचे रास्ता मालिन चाय नदी अंगनवाड़ी केंद्र आतंकी के बासिंदारा সুবর্ণরেখা পাড় ভাঙছে নদী মন ভাঙছে বাসিন্দাদের ঝাড়গ্রামের গোপীবল্লভপুর দিয়ে বয়ে গিয়েছে সুবর্ণরেখা মালিনচায় নদীতে অঙ্গনওয়াড়ি কেন্দ্র ক্লাবঘর ভাঙছে রাস্তাও পুরো গ্রামে সবাই আতঙ্ক আমাদের দেখা মানে এখানে বাগান ছিল মাঠ ছিল হাজার হাজার গাছ ছিল সব নদীর গড়ে চলে গেল বাড়িগুলো ভেঙে গেছে আমাদের গ্রামের যে পাড়ার যে বাড়িগুলো দুতলা বাড়ি আছে সেগুলো থাকবে চলে যায় ঝাড়খণ্ড থেকে ঝাড়গ্রামের গোপীবল্লভপুরে ঢুকেছে সুবর্ণরেখা নদীতে কোনো বাঁধ নেই স্থানীয়দের অভিযোগ সুবর্ণরেখার পার থেকে বালি তোলার পরিমাণ বেড়েছে এর জেরে গত বছর থেকে নদী ভাঙনও বেড়ে গিয়েছে বৃষ্টি হলে ভাঙন আরো বাড়ে মূল সমস্যা হচ্ছে খাদান নিয়ে ওই জায়গাটা থেকে বালু সরানোর ফলে এই জায়গাটা যদি আমরা সে জায়গাটায় জঙ্গল ছিল সে জঙ্গলকে খুঁড়ে দেওয়া হয়েছে এবং সে খাদানের যে পুরোপুরি উঁচু স্তরটা ছিল ঢিপি ছিল সেই ঢিপিটাও পুরো তুলে নেওয়া হয়েছে পাড় ভেঙে নদী ঢুকছে গ্রামে ইতিমধ্যে খেলার মাঠ ফলের বাগান তলিয়ে গিয়েছে নদীতে বাড়িঘর হারানোর ভয়ে স্থানীয়রা আতঙ্কে প্রায় দশটি গ্রাম মন্ত্রী সেখানে পরিদর্শন করেছেন আমরা অনেক তাড়াতাড়ি একটা ব্যবস্থা করছি অনেক উচ্চ পদাধিকারী ইঞ্জিনিয়ারগুলো গুলো এসছিলেন সেখানে ডিপিআর প্রস্তুত হয়ে গেছে আর সেই গ্রামটাকে কিভাবে রক্ষা করা যায় সেটার জন্য কিন্তু সবাই তৎপর আছেন ঝাড়গ্রাম থেকে রাজু সিং নিউজ এইটিন বাংলা এবার একটু জম্মু কাশ্মীরের ছবি দেখাই প্রকৃতির রোষে বিপর্যস্ত জম্মু বিপদ সীমার উপর দিয়ে বইছে একাধিক নদী জলের তলায় কাঠুয়া সাম্বা ডোডা জলে ভেসে মৃত্যু হয়েছে তিন জনের বৈষ্ণোদেবী যাওয়ার পথে ধসে পাঁচ জনের মৃত্যু হয়েছে চোদ্দ জনেরও বেশি জখম হয়েছেন জোর কদমে চলছে উদ্ধার কাজ সতর্কতা জারি জম্মু প্রশাসনের নদীর পাড় থেকে সরানো হয়েছে বাসিন্দাদের জম্মু ডিভিশনে আজ সব স্কুল বন্ধ জম্মু কাশ্মীরে ইন্টারনেট ফোনের কানেকশন ব্যাহত বন্ধ জম্মু শ্রীনগর হাইওয়ে